এই ঘটনায় একদিন তাকে নিয়ে যাবে জীবন মৃত্যুর রহস্য অনুসন্ধানের পথে, যা ভবিষ্যতে তাকে গড়ে তুলবে স্বামী নিগমানন্দ। তেরো বছর বয়সে নলিনীকান্তর সাথে বিয়ে হয় সুধাংশুবালা দেবী। কয়েক বছর পর যখন তিনি নারায়ণপুর জমিদারিতে চাকরি করতেন, ঠিক সেরকমই এক রাতে ঘটল চমকে ওঠার মতো একটা অভিজ্ঞতা। টেবিলের কাছে দাঁড়ানো সুধাংশুবালা দেবী ক্রুদ্ধ নীরব ছায়ামূর্তি তিনি দেখতে পেলেন। তিনি ভেবেছিলেন স্ত্রী কুতুবপুরে আছে। খোঁজ নিতে গিয়ে তিনি জানতে পারলেন যে ঠিক এক ঘন্টা আগেই সুধাংশুবালা দেবী মারা গেছেন। এই ঘটনা তাকে মানসিকভাবে ভেঙে দেয়। আর তখনই তার মধ্যে জন্ম নেয় একটি প্রশ্নের, যে মৃত্যুর পরে কি আছে এবং মানুষ কোথায় যায়। সেই প্রশ্ন উত্তর খুঁজতেই তার জীবন নেয় এক আধ্যাত্মিক বাঁক। সুধাংশুবালা দেবীর সঙ্গে যোগাযোগের আকাঙ্ক্ষায় তিনি পৌঁছান চেন্নাইয়ের আধিয়ারে থিওসফিক্যাল সোসাইটিতে।